আজকের ডিলার শিল্পী ট্রেডার্স, আফসার আলী প্রোপাইটর মোহাম্মদ আফসার আলী মন্ডল, বনানী বাজার, সলঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও আমরা হাজির হয়েছি কোনো এক ডিলার পরিচিতি নিয়ে। আজকের ডিলার শিল্পী ট্রেডার্স, আফসার আলী প্রোপাইটর মোহাম্মদ আফসার আলী মন্ডল, বনানী বাজার, সলঙ্গা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অর্থাৎ উল্লাপাড়া সিরাজগঞ্জ এরিয়া জোনের মধ্যে যারা আমাদের এই 30 আইটেম মিশ্রিত খাদ্যটি খুঁজছেন তারা পেয়ে যাবেন। আমি আফসার আলী ভাইয়ের ফোন নম্বরটা বলে দিই, 01737-257005। ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, দয়া করে সেখান থেকে নাম্বারটা নিয়ে কল করবেন। আমাদের খাদ্যটা মূলত গরুর একটি খাবার, 30টা উপাদান দিয়ে একটা রেশন তৈরি করা আছে, যাহার ওজন 37 কেজি। এটা সারা বাংলাদেশে সমস্ত ডিলারের নিকট পৌঁছে দেওয়া হয় এবং খামারিদের নিকট পৌঁছে দেওয়া হয়। যাহা একই খাবার গাভী গরু ও ষাঁড় গরুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ে মোটা তাজাকরণ করা হয়। যেহেতু সিরাজগঞ্জ জোন গাভী অধ্যুষিত একটা জোন, এই জোনে যারা গাভী গরু লালন পালন করে থাকেন বা যারা ষাঁড় গরু লালন পালন করে থাকেন তারা চাইলে সর্বোচ্চ কম দামের এই খাবারটি এখান থেকে নিয়ে খাওয়াইতে পারেন। আমাদের খাবারের গুণগত মান অনেক বেটার এবং অনেক ভালো এবং একটা নির্দিষ্ট সময়ে গিয়ে এটার ফিডব্যাক পাবেন সর্বোচ্চ ভালো। এইটা গাভী গরুকে খাওয়াইলে কখনও কনসেপ্টের সমস্যা হয় না। বকনা গরুকে খাওয়াবেন সঠিক সময়ে হিটে আসবে, কারণ এখানে ভুট্টা, খেসারি, গম, যব, ছক্কা, মসুরের ভুসি, মাসকলার ভুসি, গম ভুসি সহ এভাবে 30টা উপাদান দিয়ে সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, এভাবে 30টা উপাদান দিয়ে এই খাবারটা তৈরি করা হয়েছে, যা খামারির জন্য সর্বোচ্চ উপকারে আসবে। যা এতগুলো খাবার একত্র করে কোনো খামারে অ্যাড করে তার রেশন তৈরি করা অনেক কষ্টসাধ্য। যেহেতু আমরা বাণিজ্যিকভাবে এটা নিয়ে ফেলছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই খাবারগুলো আমরা সংগ্রহ করার পরে আমরা এই রেশনটা তৈরি করি। রেশন তৈরি করার পরে আমরা খামারিদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের এই পদযাত্রা আজকে দীর্ঘ 8টি বছর। যদি আমাদের এই খাবারের গুণগত মান যদি ভালো না হতো তাহলে আমরা এই সুদীর্ঘ সময় পাড়ি দিতে পারতাম না। তো যা হোক, আমরা যে 30টা উপাদান তৈরি করি, এই 30টা উপাদানের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং তখন আপনি জাস্টিফাই করবেন এই খাবারটা ষাঁড় গরুর খাবার না গাভী গরুর খাবার। তো যা হোক, আমরা কথা দীর্ঘায়িত করব না, আমরা এই 30টা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এই 30টা প্রোডাক্ট দিয়েই মূলত খাবারটা তৈরি করা হয়। এখন আপনি চিন্তা করে দেখুন, এই 30টা প্রোডাক্টের সমন্বয়ে একটি খাবার যখন তৈরি হচ্ছে তখন এই খাবারের গুণগত মানটা কতটা বেটার হচ্ছে। আর আপনি চাইলে সরজমিনে আপনার খামারের জন্য আপনি যদি বিজনেস করতে চান, আমাদের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, সেক্ষেত্রে সরজমিনে ফিজিক্যালি আমাদের সাথে এখানে আসুন, ফ্যাক্টরি ভিজিট করুন। আমরা এই পণ্যগুলো আদৌ দিচ্ছি কিনা এগুলো জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আর আপনি যদি একজন যোগ্য ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী যদি নির্বাচন করতে পারেন, আপনি সারা জীবন ব্যবসা করতে পারবেন এবং এখান থেকে আপনি ভালো কিছু করা সম্ভব। কারণ আমাদের প্রোডাক্টের দাম কিন্তু অত্যন্ত কম। আমাদের পাবনার মিল রেট 1300 টাকা দাম, 37 কেজি বস্তা যে কেউ এখান থেকে নিয়ে যেতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তের খামারিরা যে কেউ। এখন প্রশ্ন এসে আমার 5 বস্তা 2 বস্তা লাগবে, তারা কিভাবে নেবেন? তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে তারা মালগুলো নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালগুলো নিতে আপনাকে আমাদেরকে পে করতে হবে 1300 টাকা আর সুন্দরবনের 150 টাকা, এই 1450 টাকা পে করলে আপনি 3 কর্মদিবসের মধ্যে আপনার পণ্যটি আপনি পেয়ে যাবেন। তো চলুন, আফসার ভাইয়ের যে গাড়িটা লোড হচ্ছে, যেহেতু এখন আমাদের বর্ষা মৌসুম তো চলেই গেছে, বর্ষা মৌসুম চলে গেলে এবার যেহেতু বৃষ্টিপাত, বৃষ্টির সিজন, এবার সারা বছরই বৃষ্টি, একটু রেইনি সিজন চলছে। তো এই সময়গুলো আমরা খামারে গাড়িগুলো কিভাবে কন্ট্রোল করে, কীভাবে মেরামত করে, কীভাবে বাঁধা সাদা করে আমরা দিয়ে দিই, এটার একটা ফুটেজ আপনাদেরকে দেখাই দিই। ধন্যবাদ। যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, আমি মোহাম্মদ আব্দুল কাদের, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা। এখানে আপনার সরজমিনে আসুন, আসে সাক্ষাৎ করুন। সাক্ষাৎ করার পরে আপনি এখান থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো।